সে অলরেডি তাকে ট্রিটমেন্ট করানো লাগতেছে তাকে কাউন্সেলিং করানো লাগতেছে সো প্লিজ সবার কাছে আমার রিকোয়েস্ট আমার বাচ্চা নিয়ে কথা বলা ফেসবুকে বাচ্চা নিয়ে আমার বাচ্চা নিয়ে পোস্ট করা আমার বাচ্চা নিয়ে কথা বলা আমার বাচ্চাকে নিয়ে হচ্ছে যে আপনার ভিডিও বানানো প্লিজ বন্ধ করেন আমার বাচ্চা অলরেডি প্রমাটাইজড হ্যাঁ প্লিজ এটা করবেন না সবার কাছে আমার জাস্ট একটা রিকোয়েস্ট কারণ দেখেন কে ঠিক কে ভুল কার কি রাইটস কার কি রাইটস নাই এইগুলা যাচাই এগুলো ঠিক করার জন্য ফেসবুকের মানুষ কেউ না এগুলো ঠিক করবে কোর্ট তাই না এই দেশে আইন আছে আদালত আছে বিচার ব্যবস্থা আছে এবং আমি একজন সচেতন মা হিসাবে আমি কখনোই চাইব না আমার বাচ্চাটা এই বয়সে আমার বাচ্চাটা এই বয়সে হোক এবং আমার বাচ্চাটাকে এই বয়সে আমার বাচ্চাটাকে নিয়ে মানুষ কথা যেটা আমার বাচ্চার মানসিক স্বাস্থ্যের জন্য আমার বাচ্চার স্কুলিং এর জন্য যেটা আমার বাচ্চার বাচ্চার জন্য যেটা অসুবিধা আমি কখনোই একজন সচেতন মা হিসাবে একজন সচেতন নাগরিক হিসাবে আমি কখনোই চাই না সো আমি এই বিষয়ে কে ঠিক কে রাইট কে কি করছে কে কি করে নাই কার কি দোষ বা কেন বাচ্চার কি হয়েছে এইসব বিষয় আমি কোনো স্টেটমেন্ট দিতে চাই না বা ফেসবুকে আমি বিষয়ে আপনারা দেখছেন আমি কখনো বিষয়ে কথা বলিনি কেউ যদি আমার সম্পর্কে জিজ্ঞাসা করছে আমি অলওয়েজ বলছি দেখেন বাচ্চা আছে এবং আমি আমার পাস্ট নিয়ে যেটা আমার বাচ্চার মনের মধ্যে আঘাত পড়বে কখনোই কিন্তু ফেসবুকে এসে আমার পার্স্ট লাইফ নিয়ে আমি কিন্তু কখনোই কোনো খারাপ কথা বলিনি যাতে আমার বাচ্চার মাথা মানে ব্রেনের মধ্যে বা সমস্যা বা বাচ্চা মানসিক ভাবে আঘাতপ্রাপ্ত হয় বাচ্চাটা এখন বড় হয়েছে সাড়ে এগারো বছর সামি সব কিছু বুঝে অনেক কিছু সে বুঝে মানে সব কিছু না বুঝে সে অনেক কিছু বুঝে তার একটা আত্মসম্মান বোধ তৈরি হয়েছে তার নিজস্ব একটা আত্মসম্মান বোধ তৈরি হয়েছে আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করা বাচ্চাকে নিয়ে পোস্ট দেওয়া বাচ্চাকে নিয়ে ফেসবুকে ভিডিও বানানো এসব প্লিজ বন্ধ করেন হ্যাঁ আমি এইসব বিষয় নিয়ে আমি আইনের মানে আইনগতভাবে আমি আগাবো এবং জিনিসটা আসলে আইনের উপরে ছেড়ে দেন বাংলাদেশে আইন আছে আদালত আছে মহামান্য আদালত বিষয়টা দেখবে সো আপনারা কেন আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করতেছেন আমার বাচ্চাকে নিয়ে পোস্ট দিতেছেন আমার পার্সোনাল বিষয় নিয়ে এত মাখামাখি করতেছেন আমার বাচ্চা অলরেডি এইসব দেখে সে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত এবং দেখেন আমি তো একজন শিক্ষিত মা সো একজন অশিক্ষিত মানুষ ফেসবুকে সে কি করলো সে কি করলো না করলো সেটা দেখে আপনারাও যদি এরকম ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে ট্রল করেন এটা তো ঠিক না আমি একজন সচেতন মা হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করা আমার বাচ্চাকে নিয়ে পোস্ট দেওয়া বন্ধ করেন আমার বাচ্চাকে নিয়ে হচ্ছে যে আহ

আমি কখনোই আমার বাচ্চার পাস্ট নিয়ে বাচ্চার কোনো কিছু নিয়ে ফেসবুকে কথা বলি না নেভার ইভার আমাকে আগেও যখন কোনো ইন্টারভিউতে বা কোথাও আমার পাস্ট নিয়ে জিজ্ঞাসা করতে কেন ডিবসে কেউ হয়েছে না আমি সব সবসময় বসে যে দেখেন আমি কোনো এসব বিষয়ে কোনো কথা বলতে চাই না কারণ আমার বাচ্চা আছে বাচ্চা ছোট এবং আমি চাই না আমার বাচ্চার এসব নিয়ে প্রমাণ হয়ে যায় যেটা আমি সেটাই কিন্তু হয়েছে সো আই আই হোপ যে আপনারা বুঝতে পারছেন সো আমার বাচ্চারা বাচ্চাদেরকে এইসব থেকে দূরে রাখেন আই থিঙ্ক অ্যাড আমি এইসব বিষয় নিয়ে আসলে কোনো কথাই বলতে চাই না সো কথা হবে আপনার বাংলাদেশে আদালত আছে আইন আছে শিশু অধিকার নারী অধিকার শিশুদের আইন শিশুদের কাস্টোডি নিয়ে সবকিছু নিয়ে আইন আছে সো সেগুলো নিয়ে আসলে এখানে আসলে আমি কথা বলতে চাই না এবং আপনারা আমি লাস্টে একটা কথা যে আমার বাচ্চাদেরকে নিয়ে পোস্ট করা এবং আমার বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে যে আপনার ট্রলিং করা বাচ্চাদের নিয়ে ভিডিও বানানো যারা ভিউ ব্যবসা করতেছেন আমার বাচ্চাদের জন্য বাচ্চাদেরকে নিয়ে প্লিজ স্টপ ইট আমার বাচ্চাদেরকে নিয়ে ভিউ ব্যবসা করবেন না ওকে সো প্লিজ ডোন্ট ও দিস আলোচিতরাই সমালোচিত হয় আপনি যেহেতু সেলিব্রিটি ও আলোচিত মানুষ তিনি হ্যাঁ আমি খুবই সচেতন একজন মা এবং আমি কখনোই হচ্ছে যে আসমায়া শিখেছেন যেহেতু আপনি নিজে আইনে